লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনার কঠিন মানুষ যারা ছিলেন, অর্থাৎ আউস খাজরাজের কি শত্রুতা ছিল, তাদের মাঝে কি বন্ধুত্ব নিয়ে আসলেন। মক্কা থেকে যারা সব কিছু ত্যাগ স্বীকার করে, এমনকি বাড়িঘর আত্মীয় স্বজন সব কিছুকে বর্জন করে আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, নিঃস্ব অসহায় মানুষ। সম্পদ থাকলেও নেই, জায়গা জমি থাকলেও নেই, ঘর বাড়ি থাকলেও নেই, এমনকি স্ত্রী সন্তানও নেই, সেভাবেই এসেছেন। মদিনার মানুষ তারা তো নিজের বাড়িতেই রয়েছেন, নিজের ঘরেই রয়েছেন, নিজের সম্পদেই রয়েছেন। দুই শ্রেণীর মাঝে আল্লাহ আকবার কি ইমানি ভ্রাতৃত্ব তৈরি করে দিলেন ইসলামের মাধ্যমে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভ্রাতৃত্ব তৈরি করে দিলেন আনসার এবং মুহাজিরদের মাঝে। সেই আনসার সাহাবী মুহাজির সাহাবীকে ডেকে বলছে, হে ভাই, তুমি ইসলামের জন্যই শুধু, আল্লাহর জন্যই শুধু তোমার জায়গা জমি ছেড়ে এসেছ, তোমার ঘর বাড়ি ছেড়ে এসেছ। এই দেখো আমার কয়েকটি ঘর রয়েছে, কোনটা তোমার জন্য পছন্দ হয় তুমি বলো, আমি সেই ঘরটিকে মালিক বানিয়ে দিচ্ছি তোমাকে। সুবহানাল্লাহ। শুধু এতটুকু নয়, আরো কত গভীরে তাদের এই ভ্রাতৃত্ব চলে গেছে। সেই আনসার সাহাবী মুহাজির সাহাবীকে বলছেন, হে ভাই, তুমি ইমানের কারণে, ইসলামের কারণে তোমার স্ত্রীকে পর্যন্ত ছেড়ে এসেছ, তুমি একজন নিঃসঙ্গ হয়ে গেছো। তুমি দেখো আমার একাধিক স্ত্রী রয়েছে, কোন স্ত্রীকে তোমার পছন্দ হয় তুমি বলো, তাকে আমি বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে তোমার সাথে বিয়ের ব্যবস্থা পর্যন্ত করে দিচ্ছি। আল্লাহু আকবার। এই ছিল ইমানি ভ্রাতৃত্ব, যে ইমানি ভ্রাতৃত্বের কারণে তারা তারাই হচ্ছেন এই উম্মার মডেল। সুবহানাল্লাহ।